এ যেন এক বিশাল জনসমুদ্র, চারদিকে শুধু মানুষ আর মানুষ। ওরসে অংশ নিতে দেশ বিদেশ থেকে এখানে ছুটে আসেন লক্ষ লক্ষ ভক্ত ও অনুসারী। যে যার সাধ্যমতো গরু, ছাগল, মহিষ ও মুরগি সাথে নিয়ে আসেন দরবার শরীফে। ঢোল তবলার ধ্বনি, ধর্মীয় গান আর জিকির আজগারে মুখরিত হয় পুরো এলাকা।
মানুষের সাথে জিন পরীরও আসতেছে, ঠিক আছে, অতটুকু শুনতেছি।
জিন পরী তারাও এখানে আমাদের মানুষের মতন বসবাস করে।
অনেক মানুষ, লাখ লাখ মানুষ, জিন পরীও সব এখানে
উপস্থিত। গত 24 জানুয়ারি লাখো ভক্তের উপস্থিতিতে চট্টগ্রামের ফটিকছড়িতে মাইজভান্ডারের দরবার শরীফে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে মাইজভান্ডারী তরিকার প্রবর্তক গাউসুল আজম সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারীর 119তম বার্ষিক ওরস।
মোরগ কিনা বাকি আছে, মোরগ কিনতে হবে। ছোটটা নেওয়া যাবে না, নিলে একটু ভালো সাইজ নিতে হবে, সবাই যেন বলতে পারে যে না, ওরা মাথা রেখেছে।
জিয়ারতের উদ্দেশ্যে আসছি, আর সময় পাইলে কিছুক্ষণ খেসমত করব।
সরজমিনে গিয়ে দেখা যায়, ওরস ও আখেরি মোনাজাতকে কেন্দ্র করে মাইজভান্ডার এলাকা পরিণত হয় লাখো মানুষের মিলন মেলায়। ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে দরবার শরীফে প্রবেশ করতে থাকেন দেশ বিদেশ থেকে ছুটে আসা আশেক ভক্তরা। ভক্তদের জন্য 250 মনের ডেকিতে ফিরনি রান্নার আয়োজন করেন আয়োজকরা। এছাড়া বার্ষিক এই ওরসকে কেন্দ্র করে দরবার শরীফের সামনে বসে ঐতিহ্যবাহী মাঘের মেলা।
ওরসে এত বেশি পরিমাণের জনসমাগম হয় যে মানুষ হাঁটাটাই মুশকিল হয়ে যায়।
উরুস তো ভালো লাগছে, এটা আপনার হযরত কেবলার এমন একটা মানে আশা, প্রত্যেকের আশা পূর্ণ করো।
লক্ষ লক্ষ মানুষ এটা এখানে আছে, এটা আমাদের জন্য ঈদের মতন।
এখানে অনেক লোক, প্রচুর মানুষ আসে এখানে। তো ব্যবসা এক দোকানে 4-5 লাখ মতো বেচা কেনা হয়।
ওরসে আসা মাইজভান্ডারের ভক্ত ও অনুসারীরা জানান, 1313 বঙ্গাব্দের 10 মাঘ 79 বছর বয়সে ওফাত লাভ করেন চট্টগ্রামের ঐতিহাসিক মাইজভান্ডার দরবার শরীফের প্রতিষ্ঠাতা গাউসুল আজম হজরত শাহ সুফি মাওলানা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী। তাই প্রতি বছরের মাঘ মাসের 10 তারিখ মাইজভান্ডার দরবার শরীফে আয়োজিত বার্ষিক ওরস মোবারকে সমবেত হন দেশ বিদেশের মাইজভান্ডারের অনুসারীরা।
মানুষ তো অনেক মানুষ আসে, বুঝছেন, এই যে এখন এর থেকে আসা ধরেছে, দেখা যাচ্ছে কালকে থেকে আসছে আর কি, আবার রাত 12টা 1টা পর্যন্ত লোকজন এখানে আসবে। কেনা বেচাও মাশাআল্লাহ অনেক ভালো হয়।
এখানে আমরা প্রত্যেক বছর আসি, ভালো বেচা কিনা করি আমরা। আজকেও হবে, কালকেও বেচা কিনা হবে। এলাকার মানুষ কালকে আসবে, আজকে এখানে বাইরের থেকে প্রায় লক্ষ লক্ষ মানুষ চলে আসে।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে আমাদের দরবারে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ সুস্থভাবে উরুস হয়।
এখানে প্রতি বছর লাখে লাখে মানুষ হয়, হ্যাঁ, মাজার জিয়ারত করে, তারপরে ওই খাবার খায়, আবার নামাজ কালাম পড়ে, পড়ে চলে যায় আর কি।